গত কয়েকদিনের তীব্র গরমে নীলফামারী ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া রোগীর সংখ্যা বেড়েই চলেছে। পর্যাপ্ত পরিমাণ বেড না থাকায় অধিকাংশ রোগীদের হাসপাতালের মেঝেতে চিকিৎসা সেবা নিতে দেখা গেছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সূত্রে জানা যায়, গত কয়েকদিনে ডায়রিয়া আক্রান্ত হয়ে শতাধিক রোগী এখানে ভর্তি হয়। এদের মধ্যে বৃদ্ধ এবং শিশুদের সংখ্যাই বেশি। তীব্র তাপদাহ এবং গরমের মধ্যে বড়দের পাশাপাশি আক্রান্ত হচ্ছে শিশুরা।
6 দিন ধরে ডায়রিয়া টয়লেট চলতেছে, এখন কিছুটা সুস্থ দেখা গেছে, এজন্য আজকে রিলিজ করে নিয়ে গেছি। আজকে আমরা একটু পরে চলে যাব। হ্যাঁ, সিটগুলো হচ্ছে আমাদের যেমন শিশুর জন্য ধরেন যে আমাদের যে শিশু যে ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে দেখা গেল যে অল্প কয়েকটা বেড আছে, যার কারণে আমরা বাইরে আছি।
আমি মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, আমার বাড়ি পূর্ব হরিণচড়া। আমার প্রচণ্ড পেটে ব্যথা, বমি। আমি এখানে সকাল 7টার দিকে ভর্তি হয়েছি। এখান থেকে স্যালাইন ইঞ্জেকশন আমাকে দিছে। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক সুস্থ আছি।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে দেখা যায়, প্রচণ্ড পেটে ব্যথা, জ্বর, বমি এবং ডায়রিয়া রোগের উপসর্গ নিয়ে হাসপাতালের ওয়ার্ডে জায়গা না পেয়ে মেঝেতে এবং বারান্দায় চিকিৎসা নিতে হচ্ছে অনেককে। এদিকে হাসপাতালের ধারণ ক্ষমতার তুলনায় রোগীর সংখ্যা বেশি হওয়ায় রোগী এবং স্বজনদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 50 শয্যা বিশিষ্ট থাকলেও সেখানে 3 গুণ রোগী ভর্তি হয়। অপরদিকে দর্শনার্থীদের ভিড়ে চিকিৎসা সেবা দিতে কর্মকর্তা কর্মচারীদের চরম বেগ পেতে হচ্ছে।
আমি গত পরশু থেকে এখানে ভর্তি। আমার পাতলা পায়খানা, বমি, পেট ব্যথা। এখন চিকিৎসা করে অনেকটা আমি সুস্থ হয়েছি। আমি আজকে বাড়ি যাব, আমি মোটামুটি সুস্থ হয়েছি।
আর আসছি এই তো শিয়ালডাঙ্গি নয়, শিয়ালডাঙ্গি জায়গাতে। এখন তো এখানে চিকিৎসা করি তো ভালো, ডাক্তার আসছে, ঠিক মতন করে চিকিৎসা দিছে, এখন ওটা ভালো, ভগবানের কৃপায় ভালো আছি।
উপজেলার প্রায় 3 লক্ষ মানুষের জন্য 24 জন ডাক্তার থাকার কথা থাকলেও রয়েছে মাত্র 5 জন ডাক্তার। চাহিদা মতে ডাক্তার না থাকায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
মনে করেন যে এই যে পরিবেশ এরকম যে নিচে শুয়ে আছি, হয়তো জায়গা আরও লাগিল হ্যাঁ, আরও কিছু বাড়া লাগিল হ্যাঁ, বেড টেড বাড়া লাগিল হ্যাঁ। এখন অসুস্থ হয়ে মনে করেন যে এইভাবে বেশি বেশি করে অসুস্থ হয়ে যাচ্ছে রুগী। এখন আমাদের জন্য যে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগবে, আর যে আর কয়েকটা বেড দেওয়া লাগবে, যাতে যেন আমরা সবাই সুস্থ।
এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের MODC doctor Kamrul Hasan Nobel বলেন, আমাদের 50 শয্যা হাসপাতাল, অথচ সেখানে রোগী রয়েছে 130 জনেরও বেশি।
ডায়রিয়া আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা দিতে আমরা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি।
বলেছেন যে আসলে আপনি আজকে ভিজিট করেছেন, দেখেছেন যে ১০০-র উপরে রোগী ভর্তি আছে। আসলে আমাদের এখানে ৫০ বেডের একটা হাসপাতাল এবং গরমকালে কিন্তু রোগীর সংখ্যা বেড়ে যায়, কারণ এই জীবাণুগুলো সক্রিয় হয়ে যায়। তাপমাত্রা যখন বাড়ে, আর্দ্রতা যখন বাড়ে, তখন জীবাণুগুলো সক্রিয় হওয়ার কারণে এখানে ডায়রিয়ার প্রকোপ বেড়ে যায় এবং একই সাথে জ্বরের প্রবণতা কিন্তু বেড়ে যায়। এ কারণে রোগী অনেক চাপ বেড়ে যায়। তো ৫০ বেডের হাসপাতালে আমাদের নর্মালি ডাক্তার থাকার কথা ২৪ জন, এখানে আমরা আছি মাত্র ৫ জন। দেখা যাচ্ছে সেবা কিন্তু আমরা চাইলেও এভাবে দিতে পারতেছি না, কারণ এখানে অনুপাতটা ঠিক নাই। এই সংকট কিন্তু দীর্ঘদিনের। এই সংকট নিরসনের জন্য যত দ্রুত সম্ভব এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা আশা করি কাজ করবে এবং একটা কিন্তু সার্কুলার দিয়েছে, স্পেশাল একটা বিসিএস হবে, আশা করি দ্রুত ডাক্তাররা চলে আসবে। এখন কিন্তু আমাদের আসলে অনেক হিমশিম পোহাতে হচ্ছে, কারণ রোগীরাও ওরকম করে স্যাটিসফ্যাক্টরি যে একটা কাঙ্ক্ষিত সেবা সেটা পাচ্ছে না, কারণ ডাক্তারের সংকট। একজন ডাক্তার আমাকে ১০০, ২০০, ৩০০ রোগী দেখতে হচ্ছে হয়তো একটা টাইম, কারণ আমাদের তো রোস্টার ডিউটি করতে হয়। তো এই জন্য আমি বলবো যে যেহেতু গরমকাল, জ্বরের প্রবণতা বেড়ে যায়, গরমকালে খাবার দাবার খুব দ্রুত নষ্ট হয়ে যায়, ফুডবর্ন ডিজিজগুলো বাড়ে, ওয়াটারবর্ন ডিজিজগুলো বাড়ে। আপনারা চেষ্টা করবেন বিশুদ্ধ পানি খাওয়ার এবং খাবারটা রান্না করার ১-২ ঘন্টার মধ্যে খেয়ে নেবেন। এবং আমাদের দিকে একটু আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো যে একটু নজর দেওয়ার জন্য। ডাক্তারের সংকটটা সত্যি আমরা ফেস করছি এবং আমাদের আসলে দেখা যাচ্ছে ডাক্তার রোগীর যে একটা সম্পর্ক, ওই সুসম্পর্কটা কিন্তু অনেক ক্ষেত্রেই চাইলেও বজায় রাখা সম্ভব হচ্ছে না, কারণ আমরা কাঙ্ক্ষিত সেবাটা দিতে পারছি না, চাইলেও পারছি না সময়ের সংকটের কারণে যদি বলি। আর এবং আমাদের মানব সম্পদের উন্নয়ন করতে হবে এবং আমি যত দ্রুত সম্ভব যদি ডাক্তারের এই সংকটটা যদি নিরসন করা যায় এবং রোগীরাও যদি একটু নিজেদেরকে দেখভাল করে ঠিকঠাক মতো, তাহলে রোগীর সংখ্যাটা কমে যাবে, ডাক্তার সংখ্যা যদি একই সাথে বেড়ে যায় তাহলে আশা করি যে আমরা একটা আশানুরূপ হচ্ছে যে সেবা দিতে পারবো।
রোগীদের ভোগান্তি কমাতে বেডের সংখ্যা বাড়ানোর দাবি জানান অনেকে। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।